বলো।
তোর বিষয়
কথা মারো না কে?
তো আর এক যন্ত্রণার মধ্যে আছে, এটা তো জানিস।
এই যে যুবদল কর্মী, সে রামপুরা বাইশ, সে তার নিজের বউকে ইনজুরি করছে, নিজের বউকে বটি দিয়ে আহত করে সে এখন পরিচয় দিচ্ছে সে যুবদল কর্মী।
এদিকে তুই কথা বলো না।
এসবের ভিতরে দরকার নাই, ধরে রাখছি আমি কি ওর সাথে শক্তি পারবো। তারপরে মনে করেন আমি সাহস করে আমি মায়ের কাট এগুলো আমি সবকিছু দেখলে ভয় পাই। তারপরে মনে করেন আমার ছেলে কি করার আসলে, কারণ ছেলে তো হুদা, ও রাগি তো সামনে সরে আসে না, যে বাপ যদি কোপ দিয়ে বসে তাহলে তো শেষ, কিন্তু এরকম চিন্তা ভাবনা করে না। ও মনে করেন তর্ক করতেছে সাথে, হ্যাঁ সবসময় দেখছি এরকম করা। যাই হোক, এবার এক পর্যায়ে ছেলের বাইরে গেছে, যে আমার বাইরের কাছে বলছে, আর আমি ওই অবস্থাতেই ছিলাম। তারপরে আর কি বাইরে ওরা মেডিকেল পাঠাইছে, যার সিলাই টিলাই অপারেশন যা করা লাগবে করে নিয়ে এসছি। আর আজকে সকালে দেখুন যেটাই হোক, ও হয়তো মানে কিরকম আমি জানি না, আমি
ঘটনা কি এত পেঁচাগুলো বুঝতাম না।
আজ সকালে ওইগুলো নিয়ে
আজকে কি নিয়ে রাখছে?
কথা কি বলে
আজকে এই ধরনের কথাবার্তাই মারবে ধরবে ছেলেকে, ছেলে নইলে আমার এরকম মানে কথাবার্তা আজকে হইতেছে,
মানে ঘরে এসে সে মারতে যাইতেছে আপনাদেরকে, এই তো
মানে কইতেছে যে মারবেই আমাকে, ছেলেকে মারবে, ও ছেলেকে রাগিয়ে গেছে,
সমস্যা? এই আপনি কি সমস্যা?
সকাল থেকে হুমকি দেন।
কেন কেন গায়ে হাত তুললেন কেন?
না, আমি বলতেছি, আমি এইভাবে বলি, ওরা বলছি তোমার ছেলে, আমার আমি যে ছেলেকে জন্ম দিয়েছি, আমরা দুই এক কথা মারাকাটি করতি, ও এখান থেকে ওই দরজার সামনে গেছে কুইদা, তখন আমার খুব খারাপ লাগছে, আমি রাগের মাথা তখন এইটা ই করছি, ওর সাথে খারাপ
আপনি কিভাবে বলছেন দেখতেছি হাত
তারপর আমি আমার ছেলেকে
যে আমার সন্তান আমার যদি কুইদা মারবার আসে তখন আমার কিরকম লাগে। যে ছেলের আজও পর্যন্ত আমি একটা ফুলের টুকা দিই জিগা, ওরা ছোট তো নিজে মানুষ করছি, একটা ফুলের টোকা আমি কোনো সময় ছেলেরে দিই নাই। সেই ছেলে আমার যখন কুইদা গেছে তখন আমার খুব কষ্ট লাগছে যে এই পোলা আমার এখান থেকে কুইদা যে আমার এই ই করবার লাগে, মারবার লাগে। কারণ
কারণ
তোমার আচরণ ভালো না।
আপনি এই বয়সে এখানে বউ পিটাবেন, সে বড় হয়েছে বাচ্চা, বাচ্চা যাবে না
কেন ও কি করবে, আমি কেমনে করবো?
না, ও না, ও এই- এই আপনার আপনার উপরে
আমি
আমাদের ডাকছেন কি কারণে?
আমি একটু বলি ঘটনা হয়েছে ভাইয়া, আমি একটু বলি, আমি বড়, আমার ছোট আর কি, সাত ভাই বোনের মধ্যে আমি বড়, ও আমার ছোট, এই বাদ ভাইগুলো আছে।
আমাদেরকে
ওর বিয়ে হয়েছে দুই হাজার সালে ওর সাথে। বিয়ে হওয়ার পরে মনে দুই হাজার সালে, আজকে দুই হাজার পঁচিশ, মানে দেন পঁচিশ বছরের সংসার।
দুই হাজার সালে?
তিনটে ছেলে মেয়ে আছে, দুটো ছেলে একটা মেয়ে, এবং দুইটা না তিনটে ছেলে মেয়ে আবার মারাও গেছে। এই অবস্থা, তিনটে ঠিক আছে। এখন ওরা যে ওদের যে পরিবেশে যেভাবে থাক আছে ওদের মতো ওরা আছে। এখন এই বোনটাই শুরু লগ্ন থেকেই মানে not only খালি ও, মানে ও যে ওর শাশুড়ি মানে আমারও শাশুড়ি, মানে সব সময়ের জন্য একটা মানে মা যে একটা শব্দ আছে, শাশুড়ি অনেক সময় মায়ের মতো হয় না, এরকম কোনোদিন আমি শুনি নেই। ওরা ত্রুটি থাকতে পারে, কিন্তু তারা এমন কোয়ালিটির লোক, আপনি যেদিকে যাবেন সেদিকেই দোষ। মানে সারাটা জীবন ওই শরীরে কষ্ট করে এসেছে ভাই, এই দুঃখের ইতিহাস।